গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel AM blog. আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 4টে। তো সারাদিনের সেরকম কিছু তোমাদের কাছে শেয়ার করিনি বলে এই জন্য এখন মানে এই বিকেলবেলা থেকে আজকে শুরু করছি ব্লগটা। তো এখন দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তবুও আমাকে আজকে করতে হবে রান্না। তো রান্নাটা কেন করতে হবে, এখন সবজি সবজি কাটবো, কেটে রেডি টেডি করে নেবো, এরপর জল আসবে, সব কিছু ধোয়া টোয়া করে রেডি করে রাখবো, তারপরে রান্না করব। তার কারণ কালকে হচ্ছে 23জানুয়ারি, আর কালকে দুষ্টু স্কুলে খেলা আছে, দুষ্টু স্কুলে নাম নিয়েছে, ও খেলবে, তো তাই জন্য সকালবেলাতে তাড়াতাড়ি যেতে হবে আর কি। আর যেহেতু স্কুলে যাবে, হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে কাজে যাবে, তো তাই জন্য সকালবেলা রান্না তাড়াহুড়োটা থাকবে। তো এখন যদি কেটে টেটে কিছু যদি রান্না করে রাখি, কিন্তু শীতকাল খারাপ তো হওয়ার কথা না, তো তাই জন্য যদি রান্না বান্না করে যদি রাখি তাহলে কালকে চাপটা একটু কম থাকবে। তাই জন্য ভাবলাম যে এখন কিছুটা রেডি করে রাখি রান্না বান্না করে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করেছি অল্প অল্প করে, পুরো কালকে 23জানুয়ারি কী কী করবো সারা দিনটা সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আশা করি তোমরা স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। তো এবার চলে আসলাম দেখো স্কুলে, আর স্কুলে এখন হচ্ছে পতাকা উত্তোলন, তো তোমরা দেখতে পাচ্ছ। আর মানে এই এখন হচ্ছে কি দুটো, এই স্কুলটা হচ্ছে দুটো ভাগে ভাগ করা হয়েছে। কেমন বলো তো, একটা হচ্ছে সকালবেলা যেটা মর্নিং স্কুল দুষ্টুরা যায়, সেটা হচ্ছে 10টা 9:30 পর্যন্ত হয়, 9:30 10টা পর্যন্ত হয়, তো সেটা হচ্ছে 4 পর্যন্ত। তারপর 10টার পর থেকে গার্লস মানে বড়রা যারা আছে 8, 9, 10, 11, 12 এরকম যারা আছে, তারা হচ্ছে 11টা থেকে 10টার পর থেকে 10:30 11টা থেকে তাদের ক্লাস হয়। তো আজকে যেহেতু 23জানুয়ারি আছে, তো পতাকা উত্তোলনের দিন, তো সবাই মিলে একসাথে আজকে পতাকাটা উত্তোলন হয়েছে। মানে বড় যারা আছে স্টুডেন্টরা দেখতে পাচ্ছ, বড় বড় স্টুডেন্ট মানে মেয়েরা যেটা একটু মানে এটা হচ্ছে গার্লস স্কুল, তো বড় বড় মেয়েরা আছে আর তার সাথে ছোট ছোট বাচ্চারা একসাথে আজকে পতাকাটা উত্তোলন হয়েছে।
ওই যে ওই ভেতরে আছে, মঞ্চে আছে।
তো বন্ধুরা চলো আজকে স্কুলে দুষ্টু কি করে না করে কি বৃত্তান্ত কি আমি এসছি স্কুলের আজকে ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করব আজকের ব্লগটা। তো চলো দেখতে থাকো, আর আজকের দিনটা কীভাবে এনজয় করলাম আমরা সবাই মিলে সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এখন হবে জাতীয় সঙ্গীত।
আর এখানে দেখো দুষ্টু ওখানে দাঁড়িয়ে আছে। আর তা সবাইকে মানে এক পাশে ছোটো ছোটো বাচ্চাদের আর এক পাশে বড়দের। তো এখন হবে জাতীয় সঙ্গীত।
জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আমাদেরগুলো কি সুন্দর হাত জোর করে দাঁড়িয়েছিল।
তো বন্ধুরা দেখো এখানে বড়দের থেকে বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা যারা শিশু শ্রেণী থেকে একদম পুরো 4 পর্যন্ত পড়ছে, তো তারা একদম ধুলোর ঝড় বইয়ে দিয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আন্টিরা যখন প্যারেড করতে বলল তখন তা বড়রা কিন্তু একটা মানে টাইমে ওরা থেমে যায়, কিন্তু ছোট বাচ্চারা যেহেতু ওরা বোঝে না, তো ওরা দেখো কন্টিনিউ প্যারেড করেই যাচ্ছে, করতে করতে পুরো একদম ধোঁয়া ধোঁয়া বানিয়ে দিয়েছে। তো সবাই মিলে আমরা হাসাহাসি করছিলাম এই জন্য। যাই হোক, আন্টিরা কিন্তু ছোট ছোট বাচ্চাদের দেখে খুব খুশি হয়েছে যে যারা হচ্ছে বড় দিদিরা আছে, মানে দিদি বলতে যারা হচ্ছে 7-8 থেকে পড়াশোনা করছে, যেই সব মানে গার্লস মেয়েরা, তাদের যে আন্টি, যারা বড় আন্টি আছে, তাদের ছোটো ছোটো বাচ্চাদের দেখে কিন্তু খুব খুশি হয়েছে। তা এখন স্কুলের স্পোর্টস শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চা যারা হচ্ছে শিশু শ্রেণীতে পড়ছে, তো তাদের প্রথম খেলাটা হয়েছে। তা তারা হচ্ছে ওই ঝুড়ির মধ্যে লজেন্স আছে, দৌড়ে গিয়ে লজেন্সটাকে খুলে তারপর হচ্ছে আন্টিদের কাছে নিয়ে মানে দৌড়ে যে ফার্স্ট হবে আর কি। তো দেখো চলে আসলো। এবার হচ্ছে দুষ্টুদের খেলা। দুষ্টু কিভাবে খেলছে তোমরা শুধু একবার দেখবে। ওদের হচ্ছে দৌড়ে গিয়ে বেলুন থাকবে এক একটা লাইনে, বেলুনটাকে ফাটিয়ে তারপর দৌড়াতে হবে। তো চলো দেখতে থাকো, এরপর প্রত্যেকটা খেলা পরপর আমি তোমাদের দেখাতে সবটা তো দেখানো সম্ভব না, কারণ অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে।
বেলুন
তাই আমি যেহেতু মানে দুষ্টুদের যে ক্লাসটা আছে, তো সেই ক্লাসে কী কী একটাই মাত্র খেলা দিয়েছে আন্টিরা, তো সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করছি। আর দুষ্টু লাস্টের দিকে দেখো মানে দুষ্টু কী সেজেছিল, যেহেতু বহুরূপী খেলা হবে তো বহুরূপীতে কী সেজেছিল সেটাও তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, এবার চলে আসলাম কি করতে বলো তো, এখানে লেখালেখি করছি। এবার আমার খুব ইচ্ছা হয়েছে দুষ্টুকে বহুরূপী সাজাবো। এবার আমার কাছে তো কোনো আয়োজন নেই আজকে, যেহেতু মানে এটা হচ্ছে 23 তারিখে, তো আগের দিন ছিল রাম মন্দিরের উদ্বোধন। তো আমি ভাবলাম যে ওকে বজরংবলী সাজাবো, তাই জন্য সব কিছুই আয়োজন মোটামুটি হয়ে গেছিলো, কিন্তু ওর জন্য কোনো মোটক খুঁজে পাচ্ছিলাম না দোকানে। তাই ভাবলাম যে ঠিক আছে, আর যখন পাওয়া যায়নি আর বজরংবলী আর কি ওকে সাজানো হলো না, তো কিছু তো একটা ওকে সাজাতেই হবে। কারণ কেন বলো তো, ওকে এই বিষয়ে ওকে অভিজ্ঞতা বাড়াতে হবে আর কি, মানে ও যাতে জানতে পারে যে এইসব খেলা খেলে কী অভিজ্ঞতা হয়। তো তাই জন্য ওকে দেখো সমাজ মানে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা কীভাবে রাখতে হয়, তাই জন্য ওকে সেরকম একটা মেসেজ দেওয়ার জন্য এইটা সাজিয়েছিলাম। আর সেইটাই আমি লিখছিলাম আর কি। দোকান থেকে আর্ট পেপার আর আঠা আর মার্কার কিনে নিয়ে এসে সেটাই আমি ওকে লিখছিলাম। মানে আর ওকে তো আগে থেকে কিছু শেখানো হয়নি, তো আন্টিরা যখন ওকে জিজ্ঞাসা করবে ও নিজে থেকেই বলেছে দেখো ডাস্টবিনটা কিসের জন্য ব্যবহার করতে হয়।
মহাত্মা গান্ধী।
তো চলো এবার দেখে নাও তোমরা যে কে কি বলছে।
তিনি কে ছিলেন বলো তো? কেউ নেই।
তার জন্মদিন কবে জানো?
মোহনদাস করমচাঁদ গান্ধী।
তিনি কি করেছিলেন একটু একটু বলো।
দেশের রক্ষা করেছে।
আচ্ছা ঠিক আছে। আর তার জন্মদিনটা মনে পড়ছে? আচ্ছা ঠিক আছে, এবার পরের জন, পরের প্রতিযোগী নাম বলো।
ময়ূখ নস্কর।
আচ্ছা ময়ূখ, তুমি কি সেজেছো? গাছ সেজেছো। তোমার বুকে দেখছি গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই তো? এর মানে কি বলতে চাইছো তুমি?
গাছ লাগাও প্রাণ বাঁচাও,
কিভাবে কিভাবে প্রাণ বাঁচাবে বলো তো?
অক্সিজেন থাকে।
Very good, very good. আচ্ছা সবাই হাততালি দিয়ে ওদের একটু উৎসাহিত করবে। এরপরে প্রতিযোগী,
আমার নাম কৃষ্ণ।
তোমার আসল নাম বলো, নিজের নাম বলো।
প্রিয়াঙ্কা রায়।
তুমি কি সেজে? আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে। নাম বলো।
শ্রীরূপা রায়।
তুমি কি সেজেছো?
ভারত মাতা।
ভারত মাতা সম্পর্কে একটু বলো শুনি।
আমি ভারত মাতা, ভারত অর্থাৎ।
বড় হচ্ছে এটাই তার বড় প্রমাণ। আচ্ছা তোমার নাম বলো।
আমার নাম দিয়াশা চল।
কি সেজেছো?
নার্স।
নার্স আমাদের কি উপকার করেন বলো?
নার্স আমাদের রোগীদের সেবা করে, আর ডাক্তার যা ওষুধ লিখে দেয় নার্স সেই সময় সময় খাইয়ে দেয়।
আচ্ছা ভেরি গুড, সবাই হাততালি দিন। আচ্ছা এবার পরের প্রতিযোগী, তোমার নাম বলো।
পাল।
অদ্রিজা, তুমি কি সেজেছো বলো?
গাছ।
তুমি গাছ সেজেছো? আচ্ছা গাছ আমাদের কি করে বলো তো?
অক্সিজেন দেয়।
আরো কিছু বলো, একটা দুটো।
ফল, ফুল।
ঠিক আছে, এরপরের প্রতিযোগী।
অঙ্কুশ মণ্ডল।
আচ্ছা তুমি কি সেজেছো বলো?
নোংরা জিনিস কোনো জায়গায় ফেলতে নেই।
হ্যাঁ, ডাস্টবিনে।
আমাদের কি রাস্তাঘাট নোংরা করা উচিত?
না,
তাহলে কোথায় ফেলবো আবর্জনা?
ডাস্টবিনে।
ঠিক আছে, এদিকে।
কার্টুনে তো হয় না।
বহুরূপী খেলা শেষ হয়ে গেল। এবার দেখো গার্জেনদের খেলা হচ্ছে, এটা হচ্ছে বল পাসিং। তো আমি জানি না, দুষ্টুকে আমি ব্যাগ দিয়ে বসিয়ে রেখেছিলাম যে ব্যাগে ফোন ছিল, তো ও দেখো বসে বসে ভিডিওটা করেছিল, আমি কিন্তু জানতেই পারিনি। তো আমি বেশি দূর পর্যন্ত খেলতে পারিনি, কারণ আমি আউট হয়ে গেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর গুড নাইট বলবো না, কারণ এখনও এটা দুপুর আছে, আর আমি এখন এডিট করছি যদিও বা রাত্রির বেলায়, তবুও চলো আজকের মতো টাটা।